প্রিয় দর্শক, আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আমি Jr Khabir bangali, উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার অন্তর্গত বুড়িহান ব্যারেজের পাশে। এখানে এখন নতুন কিছু তৈরি হলো, যেখানে তান্দুরি রুটি, স্পেশাল চা এবং চিকেন পকোড়া এবং বিভিন্ন ধরনের আইটেম বেড়ে গেল এবারকার। তো বিশেষ করে যারা যারা ভাবছো যে আর রসাখোয়া, দহমনা কোথাও যেতে হবে না, এখন আমাদের বুড়িহানের রয়েল বিরিয়ানি হাউসের দোকানে এখানে স্পেশাল চা, বিভিন্ন ধরনের জিনিস খাবার তৈরি হচ্ছে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর এখান থেকে সুস্বাদু আপনারা খেয়ে যেতে পারবেন। স্পেশাল চা পাওয়া যাবে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, তান্দুরি রুটি রয়েছে এবং আরও অন্যান্য খাবার রয়েছে। আপনারা আজই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর আজকে দোকানের মালিকের সঙ্গে আমরা জেনে নেব কী কী তৈরি হয়। আজকে বুড়িহানে যে রয়েল বিরিয়ানি হাউসের দোকান আছে, এই দোকানের ব্যাপারে কি বলবেন?
রয়্যাল বিরিয়ানি হাউস আমরা প্রায় 4 মাস আগে ওপেনিং করেছিলাম এবং আমরা কাস্টমারদের কাছ থেকে ভালোই ফিডব্যাক পেয়েছি এবং আমাদের এখানের বিরিয়ানির চাহিদাও অনেক রয়েছে এবং কাস্টমাররা বলছে আরও অনেক কিছু আইটেম বাড়াতে, তাই জন্য আমরা আপাতত এখন কিছু আইটেম বাড়ালাম।
কি বাড়াচ্ছেন?
তার মধ্যে তান্দুরি রুটি, তড়কা, ভাত, চিকেন পকোড়া, কাবাব, তারপর আপনার স্পেশাল চা, এই ইত্যাদি আমরা এই আইটেমগুলো বাড়ালাম। আমরা আমাদের এলাকাবাসীদের বলবো যে অবশ্যই আসবেন, আমরা ভালো পরিষেবা দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব।
কোন জায়গায় রয়েছে দোকান?
আমার দোকান রয়েছে বুড়িহান ব্রিজের পাশে।
আজকে এই দোকানের ব্যাপারে কি বলবেন?
এই তো এই দোকান বিরিয়ানি চলছে 5-6 মাস থেকে। আজকে আমরা আসলাম, স্পেশাল চা হচ্ছে এখানে, চা খেলাম আমরা, আলহামদুলিল্লাহ খুব ভালো। তান্দুরি রুটি করছে, রুটি আমরা খাবার জন্য অপেক্ষা করছি। আর এখানে আরও চিকেন বিরিয়ানি, ভাত, আরও অনেক জিনিস পাওয়া যাবে। তো আমরা আজকে তান্দুরি খাবার জন্য বসে আছি, চাটা খেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আরও আছে কাবাব, চিকেন তন্দুরি, তারপরে বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে। আমরা এখানে আসছি, ভালো লাগছে। আপনারাও আসবেন এই ব্রিজের পাশে এখানে রয়্যাল বিরিয়ানির দোকানে অবশ্যই আপনারা আসবেন। অল্প সময়ের মধ্যে বানাচ্ছে, এখানে বানিয়ে দেয়, আর খেতে খুব ভালো লাগে।
বর্তমানে বুড়িহানে বসে বসে আমাদের এখন কিরে খাবার পাচ্ছি, আর এদিক ওদিক যাওয়ার দরকার হয় না। আর অন্যদের জন্য বলছি যে আপনারাও আসেন এখানে, হ্যাঁ, সুস্বাদ খাবার পাওয়া যাচ্ছে। রুটি তড়কা, তান্দুরি রুটি, আপনার কাবাব, হ্যাঁ, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, যা খাবেন, চা বিস্কিট সব এখানে পাওয়া যাবে। আপনারা আর দেরি না করে শীঘ্রই এখানে আসুন এবং খাওয়া দাওয়া আরম্ভ করুন।